বাড়ির সামনে রাস্তা গাড়ি থাকবো, যাই ইনশাল্লাহ সকাল।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে? ভোটারের ভোট চাই ভোটারের।
সকাল সকাল যায় দিয়ে কিন্তু আসো দিয়ে দিবেন।
আমান ভাইয়ের সালাম নেন। ভোট চাই।
সকাল সকাল যাই দেবো, সকাল সকাল আমরা ভিতরে আছি ইনশাল্লাহ। যারা অসুস্থ তাদের সুবিধা করে দিব আমরা।
সালাম নেন। আমান ভাইয়ের।
একটা ভোট আমানুল্লাহ আমান সাহেবকে বারো তারিখে ইনশাল্লাহ সকাল সকাল দিবেন। আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের ধানের শীষ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে আলহাজ আমানুল্লাহ আমান নির্বাচনে নির্বাচিত করবেন ঢাকা দুই আসন থেকে। আমরা বাকুরতাবাসীর সাত নং ওয়ার্ডের সবাই গণসংযোগে আছি এবং সর্বোচ্চ ভোট দিয়ে তাকে জয়যুক্ত করার আশা নিয়ে আমরা এই ইয়া মাঠে আছি, গণসংযোগে নিয়োজিত আছি। আমরা চাই আগামী নির্বাচনে সর্বোচ্চ ভোট দিয়ে তাকে সাত নং ওয়ার্ড থেকে নির্বাচিত করব।